নওশাদকে আপনারা সাপোর্ট করেন ভাই? একটু কমেন্ট করবেন। দেখেন কমেন্ট করতে গেলে আমার কিন্তু বলতে সুবিধা হবে ভাইজান। এর আগে কিন্তু গতকালকে আমি অনেকক্ষণ আপনাদের কাছে লাইভ আলোচনা করেছিলাম, ভিউ এসেছিলো, আমি আলোচনা করেছিলাম। রাখো।
ধানটা এরকম তাহলে পক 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 করবে।
তো ভাইজান আপনারা বলেন দু হাজার ছাব্বিশে কে সিএম হবে মুখ্যমন্ত্রী হিসাবে, কারা কারা কাকে দেখতে চান একটু কমেন্ট করবেন। আচ্ছা, আমার যে আপনারা যে তিনজন দেখছে, দুটো লাইক দিয়েছে, এদের মধ্যে কেউ আছে যারা নিজেকে তৃণমূল দাবি করে, যারা মা মাটির কর্মী মানুষ, মমতার কর্মী কেউ আছে? আর ISF এর দল কয়জন আছে দেখি একটু কমেন্ট। দুজন দিয়েছে, দুজন এসেছে, কি ব্যাপার কে জানি আসছে না কেউ। ভাই একটু কমেন্ট করবেন, আপনারা নিজেকে ISF দাবি করেন না তৃণমূল টিএমসি দাবি করেন, একটু কমেন্ট করেন। তবে বলতে আপনাদের কাছে দেখেন, কালকে গতকালকে লাইভে এসেছিলাম, অনেক মানুষ কমেন্ট করেছিল আর আমার বলতেও সুবিধা হয়েছিল। চারজন, চারজনের মধ্যে কেউ নাই। আপনি কোন পার্টিকে সাপোর্ট করেন?
তো যেই যাই বলুক ভাইজান, বাংলাতে ভাই যে একটা এখন বাংলার যা পরিস্থিতি চলছে, আপনারা দেখেন মসজিদে যদি পাঁচজন যদি নামাজ পড়তে যায়, কিন্তু রাজনীতি দলে দলে বারো জন যাবে, বাস্তব। এখন ভাই বর্তমান থেকে অনেক মানুষ তারা দূরে সরে গেছে। এরা নিজেকে মুসলমান দাবি করে, অবশ্যই মুসলমান, যেহেতু আমরা ইসলামের ঘরে জন্ম নিয়েছি, আমরা নিজেকে মুসলমান দাবি করি। এরা মুসলমান, কিন্তু এরা প্রকৃতি কিন্তু মুসলমান নয় ভাইজান। প্রকৃতি যদি মুসলমান হতো তাহলে যাকে সব কথাগুলো বলাটা ঠিক না আমার লাইফে, হয়তো কেউ আমাকে রাস্তায় ধরে ফেলবে, কিন্তু বলাটা ঠিক নয়। কিন্তু ভাই আল্লাহ পাক যে আমাদেরকে যেগুলো করার জন্য, যেগুলো করতে, যে কোনো করার জন্য আমাদেরকে যা পাঠিয়েছে, সেখান থেকে কিন্তু আমরা বহুত দূরে সরে আছি ভাইজান। এই দুনিয়াতে ভাইজান মানুষ টাকা ছাড়া কিছু বোঝে না, খালি টাকা, খালি টাকা। কিভাবে ব্যাংক ব্যালেন্স ভর্তি হবে, কিভাবে গাড়ি বাড়ি গাড়ি বাড়ি হবে, জামার উপরে জামা চেঞ্জ করছে, জুতার উপরে বুট চেঞ্জ করছে, ওরে বাপরে বাপ, এদের কিন্তু টাকার অভাব নাই। তো দুনিয়াতে যে যেটা চাইবে আল্লাহ তাকে সেটাই দেবে। ভাই আপনারা বলেন, এই যে দু হাজার যে এই যে দু হাজার চব্বিশে, এটা হচ্ছে এটা নভেম্বর মাস, এরপরে ডিসেম্বর মাস, ভালো করে বুঝবেন, পঁচিশ তারপরে ছাব্বিশ, ছাব্বিশে ভোট হবে। তো ভাই বাংলাতে ভাই বহুত মানুষ আছে, তারা যে নিজেকে তারা তৃণমূল দাবি করে, তারা নিজেকে তারা সিপিএম দাবি করে, কংগ্রেস দাবি করে, ISF দাবি করে। এই এই দলের মধ্যে দু হাজার চব্বিশ দু হাজার ছাব্বিশে কে সিএম হবে, কাকে আপনারা মুখ্যমন্ত্রী হিসাবে দেখতে চান ভাই একটু কমেন্ট করবেন আমাকে, দেখি কারা কারা কমেন্ট করছে।